এত স্বাদের আর হচ্ছে লোভনীয় যদি ভর্তা থাকে, কখন যে দুই প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলবেন সেটা একদম টেরই পাবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে যাবেন এবং ভিডিওটা যেন পরবর্তীতে কাজে লাগে আপনি দেখে বানাতে পারেন সেজন্য একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন। সো আজকের মূল রেসিপিটা হচ্ছে লাউ শাক দিয়ে, মানে শাক দিয়ে মাছ ঢাক, শাক দিয়ে আজকে মাছ ঢাকতে হবে। তো প্রথমে উপকরণগুলো আশা করি বুঝে নিয়েছেন। এই দুই পিস মাছ ব্যবহার করেছি, যেটা হচ্ছে তেলাপিয়া মাছ। আপনারা যে কোনো মাছ দিতে পারেন, এখানে চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটাও আরও অনেক বেশি ভালো আসবে। তো পরিমাণ মতো পেঁয়াজ রসুন, আমি একটা রসুনের অর্ধেক পাত নিয়েছি, সাথে হচ্ছে বড় সাইজে দুইটা পেঁয়াজ এবং পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ এবং চার পাঁচটার মতো শুকনো মরিচ ভালো করে একটু ভেজে নিব, তাও সরিষার তেলের মধ্যে। আর সরিষার তেল দিয়ে অবশ্যই করবেন, সেক্ষেত্রে স্মেলটা খুবই ভালো আসে, ভর্তাটা খেতেও অনেক মজা হয়। তো ভালো করে ভেজে নেওয়ার পর একদম রসুনটাও নরম সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে বেশি ভাজা ভাজা করবেন না, একটু নরম হলেই নামিয়ে নেবেন। এরপর যে মাছ দুই পিস রেখেছিলাম সেটাকেও আমি হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে তারপর ভেজে নিয়েছি। একদম কড়া করে ভাজতে যাবেন না, মোটামুটি মাছটা সেদ্ধ হয়েছে আর লাল হয়েছে, এই পর্যায়ে নামিয়ে নেবেন। এবার হচ্ছে আমি পাটায় রসুন, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো প্রথমে বেটে নিয়েছি। এবার হচ্ছে মাছটাও বেটে নিব। আর মাছটা বেটে নিলে আসলে ভর্তার ফিনিশিংটা খুব সুন্দর হয়, এজন্য বেটে নিয়েছি, নাইলে আপনারা চাইলে হাতে ঝুড়ো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এক পর্যায়ে কাঁটাগুলো বেছে নিয়েছি, কাঁটাগুলো বেছে এবার হচ্ছে বেটে দিয়ে দিব। আর এই ফাঁকে হচ্ছে যে শাকটা আমরা কেটে নিয়ে রেখেছিলাম লাউ শাকটা, সেটাকেও আমরা সিদ্ধতে বসিয়ে দিয়েছি। মানে দেখা যায় কি আসলে একটু ঢাকনা দিয়ে অল্প সামান্য পরিমাণ, জাস্ট হচ্ছে ওয়ান ফোর্থ কাপের মতো শুধু শাকটা ভেজে এরকম পর্যায়ে পানিটা দিয়েছিলাম। তো শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি অলরেডি এক বেচ তুলে ওইটা পাটায় বেটে ফেলেছি, আপনারা আশা করছি দেখছেন। এটা হচ্ছে সেকেন্ড বেচ ছিল শাকটা। তো শাকটাকেও এবার হচ্ছে মিহি করে বেটে নিতে হবে। আর এই কাজটা আসলে ব্লেন্ডারে করা যায়, ব্লেন্ডারে করলে আসলে পাটার মধ্যে বাটায় যে একটা টেস্ট বা একটা মিহি একটা ভাব থাকে সেই জিনিসটা কিন্তু পাওয়া যায় না। তো সেজন্য আর কি পাটায় বাটা। আপনারা যদি সময় বাঁচাতে চান সেই ক্ষেত্রে ব্লেন্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার সব কিছু বাটা হয়ে গেছে, এবার হচ্ছে মিক্স করার পালা। প্রথমে যে পেঁয়াজ রসুনগুলো বেটে রেখেছি সেগুলো সহ লাউয়ের পাতা এবং মাছের মিশ্রণটা একসাথে করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর লবণটা আমি হাফ চামচ থেকে কম দিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল, এবার দিয়ে ভালো করে মাখাতে হবে। আর এই পাটায় ভর্তা মাখানোটা, এর পরবর্তীতে যে ভাত মাখানোর একটা খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে না, সেটা তো আসলে কেউ মিস করে না, তাই না? তো আমিও মিস করিনি, একদম পাটায় রেখে গরম গরম দুইটা ভাত খেয়ে ফেলেছি।
এত বেশি লোভনীয় হয়েছে, মানে।
আর মাশাআল্লাহ অন্য কোনো আইটেমের দিকে কেউ তাকাচ্ছেও না, শুধু এটা দিয়ে ভাত খাচ্ছিল। আমারও সেম অবস্থা। আর এখনকার কাঁচামরিচগুলো খেতে তো বেশ দারুণ, একদমই ঝাল নাই, মিষ্টি মিষ্টি একটা ভাব, কিন্তু স্মেলটা খুবই সুন্দর হয়। তো আশা করছি ভালো লাগবে আপনাদের রেসিপিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।